আজকে ছিল শনিবার, আর মামুনি রামপুরহাটে বিপত্তারিণীর আজকে পুজো করেছিল। তার সাথে সাথে যা যা নিয়মাবলী সেগুলো সমস্তই মামুনিই করেছিল। আর যেহেতু ওখানে আমাদের নামেই পুজো দেওয়া হচ্ছে, আর ওই লাল ধাগাগুলোও নিয়ে আসবে যখন আসবে Bangalore-এ, সেই জন্য আমাদেরকে বলেছিল আজকের দিনটা আমরা যেন মাছ মাংস না খাই, নিরামিষই খাই। সেই জন্য আজকের মেনু নিরামিষ। আর মা হচ্ছে নিরামিষ এই ধোকার ডালনাটা দারুণ বানায়, সেই জন্য মাকে বললাম আজকে ধোকার ডালনাটাই বানিয়ে ফেলো। আর যেহেতু মা এক সপ্তাহ আছে, আবার কবে খাওয়ার সুযোগ হবে সেটা জানি না, সেই জন্য আজকে এই ধোকার ডালনাটা মা বানিয়ে দিচ্ছে। তাছাড়া রাঁধুনি তো আছে, সে বাকি রান্নাগুলো করেছিল। তা করতে করতেই বিগ বাস্কেট থেকে দিয়ে গেল 3 বস্তা চাল। এক একটা বস্তাতে ওই 10 কেজি করে আছে না 5 কেজি করে আছে, তো টোটাল হচ্ছে 15 কেজি মতো। এখানে এই মিনিকেট চালটা আমরা বিগ বাস্কেট থেকে অর্ডার করে থাকি, বা বাঁশকাঠি চালও পাওয়া যায়। তবে এবারের জন্য মিনিকেটটাই অর্ডার করেছিলাম, কারণ মিনিকেটটা ভালো লাগছিল খেতে। তা করতে করতে তোজো ঘুম থেকে উঠে পড়েছে, তাকে খাইয়ে দাইয়ে দেওয়ার পরে একটু বসিয়েছিলাম লেখা প্র্যাকটিস করানোর জন্য। এখন নাম্বারগুলো শিখছে লেখা, তো 1 থেকে 6 পর্যন্ত সে লেখা শিখেছে। তার সাথে সাথে ক্যাপিটাল তো সব জানে, আর হচ্ছে স্মল লেটার লেখা প্র্যাকটিসগুলোও শুরু করেছে। বাচ্চারা কি হয়, এই রোজ রোজ একটু টুকটাক খেলার ছলে প্র্যাকটিস না করালে শেখা জিনিসগুলো খুব তাড়াতাড়ি ভুলেই যাবে। তখন এত যে কষ্ট করে শিখিয়েছি সেটার আর কোনো ভ্যালুই থাকবে না। সেই জন্য ওই সকালবেলায় আধ ঘন্টা 45 মিনিট মতো একটু ঝালিয়ে নেওয়া আর কি। আর এখানে এই যে ছোটো হাতের ABCDE পর্যন্ত বেশ ভালোই কিন্তু লিখতে শিখে গেছে। আর এই বোর্ডটাও ভীষণ কাজের হয়েছে, এটাতে দেখি লিখতে তোজো ইন্টারেস্ট পায়। স্লেটে পেন্সিলে লিখতে, স্লেটে বিশেষ করে লিখতে একদমই তার ইন্টারেস্ট নেই। একমাত্র খাতায় পেনে, আর না হলে এই বোর্ডটাতে মার্কার দিয়েই সে লিখবে। বাচ্চার মন বুঝে পড়ানোটাই আমি পছন্দ করি, না হলে এখন থেকে পড়ার বিষয়ে অনীহা হয়তো চলে আসবে। এত পড়ে পড়ে সে ক্লান্ত যে এখন কম্বল পেতে শুয়ে পড়েছে। এটা নাকি হয়েছে স্টেশন, সে স্টেশনে শুয়ে আছে আর সামনে ট্রেনের অ্যাক্সিডেন্ট হয়েছে। তোজোর যেদিন স্কুল ছুটি থাকে কত রকম অ্যাক্টিভিটিস যে তোজোকে করাই আমি, যাতে করে তোজো এঙ্গেজ থাকে আর স্ক্রিন টাইম একদমই যেন দিতে না হয়। ওই খাওয়ার সময়টুকুই তোজো স্ক্রিন টাইম থাকে, আর বাকি সময়টুকু আমি এভাবেই এঙ্গেজ রাখার চেষ্টা করি। তাতে ঘর নোংরা হোক, হাত নোংরা হোক, কিন্তু মনটা তো পরিষ্কার থাকে। আর তার সাথে সাথে অনেক ক্রিয়েটিভিটিও আমার মনে হয় বাড়ে। যেমন তোজো কালার নিয়ে কিন্তু বেশ অনেকটাই কালার করছিল, ওয়াটার কালার নিয়ে বেশি ইন্টারেস্ট। তারপরে আর ব্লগ সেরকম শ্যুট করা হয়নি, তোজো বাড়িতে থাকলে তোজোকে নিয়েই বিজি থাকি, সেই জন্য আর শ্যুট করা হয়নি। তারপরে আজকে বিকেলবেলায় আমরা বেরিয়েছিলাম একটু এর সামনেই HSR এর ক্যাফে থেকে ঘুরে আসবো বলে। বাবাও আছে বাড়িতে, সেজন্য ভাবলাম বসে বসে সময় আরটা না কাটানোই ভালো বাড়িতে। আর শুক্রবার বাবারা চলেই যাবে, আজকে হচ্ছে শনিবার, পরের শুক্রবার চলেই যাবে। তো এটাই হচ্ছে আমাদের লাস্ট উইকেন্ড পাচ্ছি বাবাদের সাথে এই বছরের মতন, আবার পরের বছর আসবে, বছরেই একবার করেই আসে, সেই জন্য ভাবলাম একটু ঘুরে আসি। HSR এর এই রাস্তাটায় একদম আলোয় ঝকমক করে, যত রাস্তায় রেস্টুরেন্ট আর পাবে ভর্তি, আর ততই কিন্তু এখানে প্রচুর মন্দির দেখা যায় রাস্তায় রাস্তায়। রাম মন্দির, নারায়ণ মন্দির, শিবের মন্দির, আবার একটা জগন্নাথ দেবের বিশাল মন্দিরও আছে। সেই করতে করতে আমরা এখানে পৌঁছে গিয়েছি।
হ্যাঁ বলো বলো।
মায়ের দিকে তাকিয়ে বলো, মায়ের দিকে।
মাকে বলো।
আলু টিক্কি বার্গার।
আলু টিক্কি বার্গার খাবে?
আগে তো যে কোনো রেস্টুরেন্ট ক্যাফেতে গেলেই তার যে অর্ডারটা থাকতো সেটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই, কিন্তু এখন দেখছি তার দিন দিন উন্নতি হচ্ছে। এখন কোথাও গেলেই সে অর্ডার করে আলু টিক্কি বার্গার, না হলে পিৎজা, বিভিন্ন রকম মেনু কার্ডের ছবি দেখে আর সে নিজেই কনফিউজড হয়ে যায় কোনটা খেলে সে বেশি লাভবান হবে। তো যাই হোক, আমরা এখানে খাবার অর্ডার করে নিয়েছিলাম। ক্যাফের অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর ছিল, সাজানো গোছানো। তবে আজকে শনিবার দিনেও একজনও মানুষ কিন্তু আজকে ছিল না, সেটা দেখে একটু অবাকই হয়েছিলাম। শুধুমাত্র আমরাই ছিলাম। আর এই ক্যাফেটার রেটিং ভীষণ ভালো ছিল, গুগলে ভালো রেটিংই দিয়েছিল। ফাঁকাই ছিল, একদিকে ভালোই হয়েছিল, পুরোটাই হচ্ছে তোজোর আধিপত্য হয়ে গিয়েছিল। অল্প হাসি ঠাট্টা করতে পারছিলাম, চারিদিকটা যেহেতু ফাঁকা ছিল। ক্যাফেটা যেহেতু একদমই ফাঁকা ছিল, তবে জোম্যাটো আর সুইগি এইসব থেকে দেখছিলাম অনেক ডেলিভারি বয় এসেই খাবার নিয়ে যাচ্ছিল। খাবারের কোয়ালিটি কেমন হবে সেটা নিয়ে একটু কনফিউশন ছিল। আর আজকে যেহেতু ভেজ খাবার খাচ্ছিলাম, ভেজ খাবারই আমরা অর্ডার করেছিলাম। তবে ক্যাফেটার লোকেশান ভীষণ সুন্দর ছিল, পুরোটা কাঁচের ছিল আর এখান থেকে পুরো রাস্তাটা দেখা যাচ্ছিল। তোজো রাস্তা, চাঁদ, বাস এসব দেখে ভীষণ খুশি ছিল। ও আর এখান থেকে ওঠেইনি, এই যে এখানে বসে বসে সমানেই বাইরেটা দেখছে। এদিকে আমরা অর্ডার করেছিলাম হানি লেমন টি, সেটাতে দিয়ে গেছিলো র চাটা আলাদা করে, আর দিয়ে গেছিলো ছোট্ট শিশিতে একটা হচ্ছে হানি আর হচ্ছে লেমন, সেটাকে নিজেরা মিক্স করে বানিয়ে নিতে হবে। বানানোর পরে খেতে কিন্তু ভালোই লাগছিল। আর তার সাথে দিয়ে গেছিলো কুকিজ, সেটা ছিল কমপ্লিমেন্টারি। তারপরে অর্ডার করেছিলাম আমরা কতগুলো হচ্ছে ভেজ কাটলেটের মতন, তো সেটাও কিন্তু আমরা দেখলাম ভীষণ ভালো খেতে, চিজ, কর্ন সমস্ত কিছু দিয়ে, পনির দিয়ে বানিয়েছিল, বেশ ভালো লাগলো। এখানে পুরো ক্যাফেটাতেই প্রচুর বেলুন ছড়ানো ছিল, তোজো খেলতে মজা পাচ্ছিল, তার সাথে ছিল অনেকগুলো ক্যারাম বোর্ড। তোজোর এখানে বেলুন নিয়ে খেলতে খেলতেই আমাদের গরম গরম খাবার সার্ভ করা হয়ে গেছিলো। খাবারগুলো একদম ফ্রেশ ছিল, গরম ছিল। প্রথমেই ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে গেছিলো, আর তোজোর অর্ডার মতো আলু টিক্কি বার্গার সেটাও দিয়ে দেওয়া হয়েছিল। ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভীষণ ক্রিস্পি ছিল। অনেক রেস্টুরেন্টে হয় ফ্রেঞ্চ ফ্রাইগুলো একটু মিইয়ে যায়, তবে এখানে দেখছিলাম কিচেনটা ওপেন ছিল আর একদম ফ্রেশ বানিয়ে বানিয়ে সমস্ত খাবার দিচ্ছিল। আর তোজো যতটা পারে বড় হাঁ করে এক কামড়েই ভাবছে পুরো বার্গারটা যদি শেষ করে দেওয়া যেত। তারপরে খাওয়া দাওয়ার পরে আমরা এখানে একটু ক্যারাম খেলছিলাম। আর রাত্রের জন্য আমরা অর্ডার করে দিয়েছিলাম হচ্ছে ভেজ ফ্রায়েড রাইস আর তার সাথে হচ্ছে চিলি পনির। কারণ আমরা যে খাবারগুলো খেলাম সেগুলো প্রত্যেকটা ভেজ হলো, এত টেস্টি ছিল, ভীষণ ভালো খেতে ছিল, কোয়ালিটিও ভীষণ ভালো ছিল। সেই জন্য ভাবলাম রাত্রে গিয়ে বাড়িতে আর খাবার দাবার বানানোর ঝামেলা করার নেই, আর নিরামিষ খাবার আর কতই বা খাবো দিনে রাত্রে, সেই জন্য অর্ডার করে দিয়েছিলাম হচ্ছে রাত্রের খাবারটা। আজকে সন্ধ্যাবেলাটা বেশ ভালো কাটলো আর তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটাকে অবশ্যই ফলো করে দিও। এরপরেও আরও সুন্দর সুন্দর ব্লগের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা।